হ্যালো, চলুন আপনাদের সাথে এই মাটিতে বানানো পদ্ম এবং পদ্মপাতার ভিডিওটা শেয়ার করি। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আমি পদ্মপাতা এবং পদ্মটা বানানোর জন্য আমি মাটি ব্যবহার করেছি। এই মাটিটা আমি ভালো মতন মেখে নিয়েছি জল দিয়ে এবং হাতের সাহায্যে এটা আমি গোল করে নিচ্ছি। এরপরে স্প্রে যে বোতলটা সেটা দিয়ে আমি সুন্দর মতো একটু বেলে নিলাম। এরপরে এটা একটা কাঠির সাহায্যে সুন্দর মতো একটা পদ্মপাতার শেপ দিয়ে নিচ্ছি। এই পদ্মপাতার শেপটা ইচ্ছা মতন দেওয়া যায় পাতার শেপে আর কি। এরপর আমি একটা নাইফের সাহায্যে এটা কেটে নিচ্ছি। এইগুলো আমি পেয়েছিলাম সুপার ক্লে থেকে। সুপার ক্লের সাথে এই টুলসগুলো দেওয়া ছিল, আমি এটা ফেলে দেইনি, রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যদি কোনো কাজে পড়ে। এরপরে আমি এরকম কিছু মাটির রিং তৈরি করে নিয়েছি, যেটা আমি পাশে দিয়ে নিয়েছি উঁচু করার জন্য পাতাটার। এইবার আমি এটা সুন্দর মতো হাতের সাহায্যে নিচের যেই শেপটা করেছিলাম পাতা, সেটার সাথে ওই রিংটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হলে এটা একটু পাতার শেপে আঁকা বাঁকা করে দেবো যাতে একটু রিয়ালিস্টিক লাগে। এরপর ওই নাইফের সাহায্যে আমি পাতার যে শিরা উপশিরাগুলো হয় সেগুলো দিয়ে নিচ্ছি। এগুলো ইচ্ছা মতন, এগুলো কোনো ব্যাপার না। এরপরে এখানে আমি একটা পদ্ম বানাতে চেয়েছিলাম একভাবে, বাট এটা যেটা আমি বানিয়েছি সেটা হয়নি। সো আমি আরেকটা পদ্ম পাতা বানিয়ে নিয়েছিলাম, যেটা আপনারা প্রথমে দেখছেন। আপনারা যদি জানতে চান আমি ওটা কীভাবে বানিয়েছি বলবেন, আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দেবো। এইখানে পরের দিন দেখি আমার এই পাতাটা ফেটে গেছে।
হে হে হে, তোমার পাতা ফেটে গেছে, আর ঠিক হবে না। হে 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 হে।
ঠিক হবে। এখানে আমি একটু মাটি নিয়ে নিয়েছি, যেটার ভিতরে আমি একটু জলের পরিমাণ বেশি রেখে কাদা মতো করে নিয়েছি। এটাই আমি এই পাতার এখানে দিয়ে ভরাট যেটা ফেটে গিয়েছিল ওখানে দিয়ে দেব, যাতে এটা ভরাট হয়ে যায়। এবং আমি নিচে পাশেও দিয়ে নেব যাতে ফাটাটা বন্ধ হয়ে যায়। এই যে আমার পদ্ম পাতাটা এখানে শুকিয়ে গেছে, এটা কিন্তু আমি রোদ্রে দিয়েই শুকিয়েছি, এটা আমি কোনো আগুনে দেইনি, আগুনে পোড়াইনি, এমনি শুকিয়েছে। চলুন এটা এবার রং করা যাক। এই তো ফার্স্টে আমি এখানে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে বেসটা কালার করে নিচ্ছি। হোয়াইট অ্যাক্রিলিক কালারটা দিয়ে নিলে পরে যে আমি যখন অন্য কালার দেবো সেটা বসবে সুন্দর মতো। এবং আমি পদ্মেও আমি সুন্দর মতো সাদা অ্যাক্রিলিক কালারটাই দিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি সবুজ এবং হলুদ কালারটা দিয়ে নিচ্ছি। এখানে সবুজের কালারটা কেমন একটা দেখাচ্ছে, ক্যামেরাতে ভালো কালার আসেনি, এটা কিন্তু অনেক হালকা কালার। এখানের এই সবুজ কালারটাও ভালো আসেনি, এটা অনেক হালকা কালার ছিল। এবার আমি আমার এই মাটির পদ্ম পাতাটাই এটা সুন্দর মতো দিয়ে নেব। ফার্স্টে ভাবছিলাম কি এটা চারপাশে দিব, মাঝেরটা ফাঁকা রেখে ওখানে একটু হলুদ দিয়ে একটা শেডিং করার চেষ্টা করব।
কিন্তু পরে ভাবলাম দরকার নেই, পুরোটাই পাতার রঙটাই করে দেই সবুজ কালার। এরপর পদ্মতে আমি একটা বেবি পিঙ্ক কালার দিয়ে পুরোটা দিয়ে নেই। পুরোটা দিয়ে নেওয়ার পরে এরপর আমি ডিপ পিঙ্ক কালার দিয়ে হাইলাইট করে নিই, যাতে এটা একটা রিয়ালিস্টিক ভাব আসে। এরপর পদ্মের মাঝে আমি হলুদ কালার করে নিই। আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় না সব জায়গাতে দেখেছি পদ্মের মাঝখানে হলুদই হয়, সেই জন্য আমি হলুদটা করে নিয়েছি। এবং মাঝে আমি অরেঞ্জ কালার দিয়ে একটু ডট ডট দিয়ে নিচ্ছি, যাতে একটু রিয়ালিস্টিক রিয়ালিস্টিক ভাবটা আসে। এই তো আবার পাতার যে শিরা উপশিরাগুলো ছিল এখানে আমি ডিপ গ্রিন কালার দিয়ে একটু হাইলাইট করে নিয়েছি, যাতে এটা বোঝা যায় যে এখানে শিরা উপশিরাগুলো রয়েছে। এই তো পাতাটা কমপ্লিট এবং ফুলটাও কমপ্লিট। এই দুইটা আমি আলাদা করেছিলাম। এইবার আমি ফুলের নিচে আমি আঠা লাগিয়ে নিব এবং পাতাতেও আমি একটু আঠা লাগিয়ে নিয়ে দুইটা একসাথে লাগিয়ে রাখবো। সারা রাত আমি এটাকে শুকাতে রেখে দিয়েছিলাম এবং পরের দিন এটা আমি বার্নিশ করেছি। কোনো কিছু আর্ট করার পরে সেইটার উপর যদি বার্নিশটা একদিন পরে ইউজ করা যায় তাহলে খুব সুন্দর হয়। আর অনেকে আপনারা জানতে চান বার্নিশটা কেন ইউজ করা হয়, যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি জানাবো। এই তো আমাদের পাতাটা রেডি। এটা আসলে আমাদের গোপালের জন্য বানিয়েছিলাম, তার জন্মদিনের উপহার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আপনারা যদি কেউ এটা বানিয়ে থাকেন আমাকে শেয়ার করবেন। টাটা।